হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট খবর নিয়ে আসলাম আজকের ভিডিওতে। কিছুক্ষণ আগেই আমরা জানতে পারলাম মহার্ঘ ভাতা নিয়ে বড় সুখবর দিতে যাচ্ছে জনপ্রশাসন সচিব মোখলেছুর রহমান। আজকে একটি প্রেস মিটিংয়ে তিনি এই তথ্য জানান যে সরকারি কর্মকর্তা কর্মচারীদেরকে সরকার মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, তা শীঘ্রই বাস্তবায়ন হবে বলে জানিয়েছেন। তো এই বিষয়ে বিস্তারিত আমরা জানবো আজকের ভিডিওতে। মহার্ঘ ভাতা সম্পর্কে সর্বশেষ আপডেট খবর জানতে হলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সকল রকম জব সংক্রান্ত এবং সরকারি বেসরকারি আপডেট তথ্য পেতে। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি আমরা মূল বিষয়ে কথা বলি। আমরা সরাসরি স্ক্রিনে দেখে নেই মহার্ঘ ভাতা নিয়ে কি সুখবর দিচ্ছেন জনপ্রশাসন সচিব মোখলেছুর রহমান। তো আপনারা কিন্তু লক্ষ্য করলেই স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এই একটি প্রতিবেদনে প্রকাশ করা হয়েছে যে যেখানে ক্যাপশন দেওয়া রয়েছে মহার্ঘ ভাতা নিয়ে বড় সুখবর, সরকারি কর্মকর্তা ও কর্মচারীদেরকে সরকার মহার্ঘ ভাতা দেওয়ার যে সিদ্ধান্ত নিয়েছে তা শীঘ্রই বাস্তবায়ন হবে বলে জানিয়েছেন জনপ্রশাসন সচিব মোখলেছুর রহমান। আজ পঁচিশে ফেব্রুয়ারি মঙ্গলবার সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি কথা জানান। তো চলুন আমরা আরো একটু নিচে গিয়ে দেখি বিস্তারিত কি লেখা হয়েছে এই প্রতিবেদনটিতে। মোখলেছুর রহমান জানান, মহার্ঘ ভাতা ইস্যুটা অর্থ মন্ত্রণালয়ের, তবে আমিও একজন মেম্বার। ইতিমধ্যে দুইটা মিটিং হয়েছে। মহার্ঘ ভাতা খুব শীঘ্রই হবে, তবে এবার ব্যতিক্রম হবে। আগে পেনশনভোগীরা মহার্ঘ ভাতা পেত না, এবার থেকে মহার্ঘ ভাতা পেনশনভোগীরাও পাবে, একটা রিজনেবল পাবে। পরের বছর ইনক্রিমেন্টের সময় এই মহার্ঘ ভাতাটা তার বেসিকের সঙ্গে যোগ হবে। তো বন্ধুরা, এই কথাটুকু কিন্তু আমরা বিশ্লেষণ করলে বুঝতে পারছি যে এবার পেনশনভোগীরা মহার্ঘ ভাতা পাবেন এবং বছর শেষে ইনক্রিমেন্টের সময় মূল বেতনের সঙ্গে এই মহার্ঘ ভাতা পাবেন পেনশনভোগীরা। তো সাংবাদিকদের সঙ্গে আলাপকালে একটি সাংবাদিক তাকে প্রশ্ন করেন যে মহার্ঘ ভাতা কি এই বছরই দেওয়া হবে কিনা। তো এই প্রশ্নের জবাবে মোখলেছুর রহমান বলেন, এই বাজেটে মানে তিরিশ জুনের মধ্যেই আমি বলবো অবশ্যই এই মাসেই মহার্ঘ ভাতা দেওয়া হবে। অর্থাৎ তিনি বলেছেন তিরিশ জুনের মধ্যেই মহার্ঘ ভাতা দেওয়ার সম্ভাবনা রয়েছে। পার্সেন্টের বিষয়ে তিনি বলেন, এই বিষয়ে অর্থ উপদেষ্টা বা অর্থ সচিবকে জিজ্ঞেস করেন, তারা বলতে পারবে। অর্থাৎ মহার্ঘ ভাতা কত পার্সেন্ট দেওয়া হবে সে বিষয়ে কোনো তথ্য তিনি দেননি। তিনি বলেছেন অর্থ সচিবকে জিজ্ঞেস করতে। সাংবাদিকরা তাকে আরও একটি প্রশ্ন করেন যে কোন মাস থেকেই মহার্ঘ ভাতা দেওয়া হবে। উত্তরে সচিব বলেন, অনুমান করে বলা ঠিক হবে না, এই বিষয়ে অর্থ উপদেষ্টা ও অর্থ সচিব পরিষ্কার করে বলতে পারবেন। তো বন্ধুরা, আমরা কিন্তু এই প্রতিবেদনটি পড়ে বুঝতে পারলাম যে জনপ্রশাসন সচিব বলেছেন মহার্ঘ ভাতা খুব শীঘ্রই দেওয়া হবে, কিন্তু সেটি নির্ভর করছে অর্থ উপদেষ্টা এবং অর্থ সচিবের উপর। তিনি সম্ভাব্য তারিখ দিয়েছেন তিরিশ জুনের মধ্যেই নাকি মহার্ঘ ভাতা দেওয়া হবে। তো এই বিষয়ে অর্থ উপদেষ্টা এবং অর্থ সচিব যদি একমত হয়ে থাকেন তাহলে তিরিশ জুনের আগেই মহার্ঘ ভাতা আপনাদের মূল বেতনের সঙ্গে সংযুক্ত করা হবে। তো এই মহার্ঘ ভাতা নিয়ে কি বলছে অর্থ উপদেষ্টা এবং অর্থ সচিব সে বিষয়ে আলোচনা করব আমরা পরবর্তী ভিডিওতে। মহার্ঘ ভাতা সম্পর্কে আপডেট তথ্য জানতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।